হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো এই ব্লগ ভিডিওটাও আমার গ্যালারিতে এতদিন ধরে ছিল, ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি। তো আজ হচ্ছে আমার কাকুর ছেলের জন্মদিন, সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে কীভাবে কাটালাম, কতটা আনন্দ করলো সব বাচ্চারা মিলে, সমস্তটাই এই ভিডিওর মধ্যে আছে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে জন্মদিন মানে প্রথমেই এখানে আমাদের যে মা ব্রহ্মাণী আছে সেখানে পুজো করিয়ে তার প্রসাদ আর ফুল বেলপাতা সমস্ত কিছু দেওয়া হয়। তারপরে মায়ের তৈরি পায়েস দিয়ে তাকে আশীর্বাদ করে পায়েস খাওয়ানো হয়। প্রথমেই তার বাবা তাকে, মানে আমার কাকু, পায়েস খাইয়ে দিল। তারপরে সবাই একে একে আশীর্বাদ করবে ওকে, ও যেন জীবনে আরও অনেক বড় হয়, সুস্থ স্বাভাবিকভাবে যেন জীবন কাটাতে পারে, মানুষের মতো মানুষ হয়, যেন লেখাপড়া করে, এটাই সবাই চায়। তো দেখো তোমরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আর এখন থেকে প্রত্যেক দিনই মানে কয়েকদিন ছাড়া ছাড়াই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তাতে ব্লগ ভিডিওই হোক আর মেকআপ ভিডিওই হোক, যে কোনো ভিডিওই তোমরা পাবে। তো এটা হচ্ছে ওর পিসেমশাই, মানে আমারও পিসেমশাই হয় আর কি। তো কতটা সুন্দরভাবে আয়োজনটা করা হয়েছে, মানে কতটা সুন্দরভাবে গার্নিশিং করেছে পায়েসটার উপরে চেরি ফল দিয়ে। আর আমাদের গ্রামে তো এভাবেই সেলিব্রেট হয় জন্মদিনটা। তো আমি কিভাবে ডেকোরেশন করলাম জন্মদিনের পুরো জায়গাটা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে কাকিমা, মানে ওর মা। আর কি জানো তো বন্ধুরা, মানে এই যে ভাই আমাদের, আমি যখন মাধ্যমিক দিই মানে তখন অনেকটাই ছোট ছিল, আজ মানে কি বলবো মনেই হয় না যে এত বড় হয়ে গেল। নিজের হাতে করেই মানুষ করেছি বলতে পারো, একদম ছোটোর থেকে। আর কেন জানি না, মানে কি বলবো, মানে ওর আমার প্রতি এতটাই টান বা আমার ওর প্রতি প্রচণ্ড টান, কারণ ছোটো থেকে হয়তো ওকে নিয়েছি বলে তাই নাকি জানি না, তবে মানে ওর প্রতি অনেকটাই গভীর টান। কাকিমা একবার বলার পরেই আমি চলে এলাম ওর জন্মদিনে, যে তোমাকে আসতেই হবে, না এলে হবে না। আর আমার তো কাছেই শ্বশুরবাড়ি, ওই জন্য এলাম। আর এই যে পিসিমণি, পিসিমণি আশীর্বাদ করছে।
তো আমি ওকে এই জামাটা গিফট করেছিলাম, যেটা ও পরেছে। আর আমাদের ভাই ছোটোর থেকে একটু গোলুমোলু, মানে যখন থেকে হয়েছিল আর কি। আর এটা হচ্ছে আমার দিদা, তো দিদাও আশীর্বাদ করলো। জন্মদিনটা এমনই যে সবার আশীর্বাদ ছাড়াও মানে ছাড়া সম্পূর্ণ হয় না। আর তোমরা এই ভিডিওটা দেখতে পাবে সন্ধ্যাবেলা এতটা সুন্দরভাবে আর সবাই মিলে মজা করছে, মানে খুব ভালো লাগবে তোমাদের। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না ভিডিওটা, তাহলে বুঝতে পারবে না। ওর তো খুব আনন্দ হচ্ছে। ও ক্লাস 3-তে পড়ছে এখন। পড়াশোনার দিকে অনেকটাই ভালো, সারাদিন পড়াশোনাই করে, তার সাথে বদমাশিও চলে। আর এই যে আমি কাকিমাকে বলছিলাম যে ভিডিও কোনটা অন হয়, কারণ এটা তো আমার নিউ ফোন, তো ওই জন্য অসুবিধা হচ্ছিল। তো আমি আজ সকালে এসেছি। তো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা হয়ে গেছে, দেখো পুরো জায়গাটা ব্যাকগ্রাউন্ডটা পুরো চাদর দিয়ে, মানে যেই চাদরগুলো আমরা বিছানায় ইউজ করি পাতি, সেই চাদর দিয়ে পুরোটা চারিদিকটা প্যান্ডেলের মতন করেছি। তারপরে পুরো বেলুন টেলুন ফুলিয়ে তারপরে কেকটা সুন্দরভাবে সাজিয়ে, ওর যেহেতু 6 বছরের জন্মদিন, তো 6 বছর না 9 বছর, সরি বলতে ভুল হয়ে গেল। আর এই জন্মদিনটা হচ্ছে, এর নাম হচ্ছে বার্থডে বয় অর্ণব দত্ত। তো কেমন হয়েছে সাজানোর জায়গাটা বলো। আর এই দেখো সন্ধ্যাবেলা সবাই মিলে কেক কাটছে। আর আমার ছেলের তো খুবই শখ ওর জন্মদিন পালন, মানে ওর যেহেতু 5 বছর হয়নি সেজন্য এখনও জন্মদিন পালন করা হয়নি। তো ও মানে এতটাই উৎসাহ যে ওর জন্মদিনটা কবে পালন করা হবে, কবে ওর এরকম করে কেক কাটা হবে, সব বন্ধু বান্ধবরা আসবে। তবে এই বছরই করার ইচ্ছা আছে, জানি না কতটা কি করতে পারবো, ঈশ্বরের কৃপায়। তবে যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো, আমার ছেলে এদিকে কেক না কাটার আগেই কেক খেতে আরম্ভ করে দিয়েছে। ওর এই স্বভাবটা খুব আছে যে কেক কাটার আগের থেকে মাখন দেখলেই হচ্ছে খেতে শুরু করে দিয়েছে। সব বন্ধু বান্ধবরা চলে এসেছে, সবাই অনেকটা এনজয় করছে। সত্যি কতটা সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমার ছেলে দেখছে কখন ওকে খাওয়াবে কেকটা, সবাইকে খাওয়াচ্ছে, ওর মনটা খারাপ হচ্ছে যে ওকে খাওয়ালো না। কাকিমা না থাকতে না পেরে ওকে খাইয়ে দিল কেকটা। আর গোটা মুখে চোখে একদম মেখে অস্থির একদম। দেখো কি অবস্থা করলো সবাই টেনে টুনে। এই হচ্ছে বাচ্চাদের অবস্থা। আর আমার ছেলে মন দিয়ে দেখছে, মানে ওর খুব আনন্দ হচ্ছে, কি বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, অনেক নাচ টাচ আছে, তো সেগুলো সব দেখো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
দেখতে পেলে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মেনুতে ছিল লুচি আর ঘুগনি, পায়েস, মিষ্টি, বোঁদে আর এসব কিছুই ছিল। এসব এই আয়োজন করা হয়েছিল। বাচ্চা বাচ্চারা ছেলেরা সবাই খাবে, খাওয়া দাওয়া করবে, দিয়ে তারপর বাড়ি যাবে। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই। আজকের মতো এখানেই আমি ভিডিও শেষ করলাম।